বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 21শে জানুয়ারি 2022 রোজ শুক্রবার। দর্শক, বরাবরের ন্যায় আজকে একটি গরু পাঠাবো। গত পরশু দিন এক ভাই আসছিল বগুড়া থেকে, রিপন ভাই। আজকে উনি আবার আসছে। উনি সেদিন গরু অ্যাডভান্স করে গিয়েছিল। তো যেহেতু কাছে আমার এখান থেকে ওনার বাসা ৭৭ কিলোমিটার, যার কারণে উনি সরাসরি গরুটা ডেলিভারি নিতে আসছে আর কি। তো গরুটা ডেলিভারি দেবো এবং আপনাদেরকে বিস্তারিত দেখাবো। আর এই হচ্ছে আমাদের মাহমুদুল ভাই, আপনারা তো চিনেন, ইনি ট্রাক অফিসের এজেন্ট আর কি। ইনি গাড়ি আমাদেরকে ট্রান্সপোর্টে যত গাড়ি নিয়ে আমাদেরকে দেয়। তো মাহমুদুল ভাই, গরুটা নেন, বের করেন। দর্শক, আমাদের খামারে রীতিমতো অনেক গরু রয়েছে, তো শুধু আমরা যেটা পাঠাবো এটা আপনাদেরকে দেখাবো। এখন দেখেন আপনারা, অনেক গরু রয়েছে। এই বকনাটা বিক্রি করা হয়েছে, লক্ষ্মী একটা গরু। দর্শক দেখতে পাচ্ছেন, খুবই ভালো গুণগত মানসম্পন্ন ফ্রিজিয়ান একটি গরু। হ্যাঁ, গরুটা বাইরে নেন। এটা রিপন ভাইকে আমরা দিচ্ছি। উনি 1,05,000 টাকা ক্রয় করেছে। কাল সেদিন ওনার হাতে তুলে দিয়েছিলাম, আপনারা দেখেছেন, যার কারণে আজকে আর নতুন করে। দর্শক, উনি একটা গরুই নিয়েছে এবং কিছু গরু ওনার যে সমস্যা ছিল গরুগুলা ভিডিও করে নিয়ে আসছে, গরুগুলার সমস্যা দেখালো, ওটা ট্রিটমেন্ট আমরা ইনশাল্লাহ দিয়ে দিব। এই যে গরুটা দেখতে পাচ্ছেন। রিপন ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, হ্যাঁ।
কি অবস্থা, ভালো আছেন?
ঠিক আছে ভাই, হ্যাঁ ভালো।
আচ্ছা আচ্ছা, তো আজকে আবার আসলেন গরু নেওয়ার জন্য।
মোটামুটি ভালো আছি।
যাক, গরু পেয়ে আপনি তো খুশি।
হ্যাঁ, অবশ্যই অনেক খুশি। হ্যাঁ।
তো নেক্সটে আপনার আরো যে গরুগুলো আছে ইনশাল্লাহ বিক্রি করে আস্তে আস্তে ভালো গরু কালেকশন করার চেষ্টা করেন।
হ্যাঁ। এগুলো পাল্টান লাগবে যে সমস্যা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা নিয়ে যান, তারপর আস্তে সুস্থে ধীরে সুস্থে আপনি নেবেন, অসুবিধা নাই। দর্শক, শীতের কারণে আমরা মোটামুটি কম গরু আমাদের খামারে রাখতেছি, তারপরও আপনাদের চাহিদা মতো আমরা ইনশাল্লাহ সার্ভিস দেওয়ার চেষ্টা করব। সব সময় আমরা ভালো কোয়ালিটি, ভালো জাত এবং মান পার্সেন্টেজের গরুগুলা কালেকশন করি এবং আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি।
অত একটু ডিল মিল দেন একেবারে যে আবার।
ড্রাইভার সাহেব, এটা কোন জায়গার গাড়ি?
ও
হ্যাঁ, বগুড়া।
ওই গাড়ির বড় ভাঙড়ি
গরু তো বগুড়া যাবে, রেলগেট থেকে 1 কিলোমিটার। জায়গাটার নাম কি?
তিন মাথা রেলগেট।
তিন মাথা রেলগেট।
বাস এখন আর ঝাঁপ দেবো না, কিছু দেবো না, শেষ।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে গরুটি, এর মুখ দেখেন একদম ঠোঁট সাদা, চোখ বড় বড়, কান ছোট, গলায় কোনো কম্বল নেই এবং স্কিন পাতলা এবং জাতমান পার্সেন্টেজ খুবই ভালো। এগুলা সর্বোচ্চ মানের বকনা, এগুলা সর্বোচ্চ মানের দুধের গাভী হবে ইনশাল্লাহ, আমরা আশা করতেছি। তো আপনাদের বকনাটার লেজটা দেখেন খুব ছোট এবং বাটগিলা খুবই ভালো, খুবই ভালো গুণগত মান সম্পন্ন। দেখেন এখন থেকে দুধের ভাষাটা দর্শক দেখতে পাচ্ছেন, খুবই গুণগত মান সম্পন্ন বকনাটি আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের গরুগুলা যেগুলা পাঠানো হয় বিভিন্ন জেলায়, ট্রান্সপোর্টের থেকে আমরা গাড়ি নেই, তো পরিবহনে কোনো ইনশাল্লাহ ঝুঁকি নাই। ট্রান্সপোর্ট ট্রাক অফিসে চালান থাকে এবং যেহেতু ভাই নিজে আসছে, আর যে ব্যক্তি গরু ক্রয় করে আসতে না পারলে সরাসরি আমরা আসি,
আমার রাস্তা দেখে দিও,
আসে আমরা, উনি যেহেতু আসছে, না আসলে আমরা আমাদের নিজস্ব লোকজন দ্বারা আর কি পৌঁছে দিই গরুগুলা।
বাসা বগুড়া না, গাড়ি।
দর্শক আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নিয়মিত এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। দর্শক বন্ধুরা, আমরা সব সময় ভালো কোয়ালিটির বাচ্চাগুলা সংগ্রহ করি, ভালো কোয়ালিটির শাহিওয়াল ষাঁড়গুলা সংগ্রহ করি, ভালো দুধের গাভী সংগ্রহ করি এবং যারা উদ্যোক্তা খামার করতেছেন বা করতে চাচ্ছেন তাদেরকে আমরা সব সময় ভালো জাত মান কোয়ালিটি সম্পন্ন বকনাগিলা এবং গাভীগিলা সব সময় দেই এবং যাবতীয় সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করি। দর্শক আপনারা সব সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা গরুটা আজ এখন পাঠালাম, তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা এই ধরনের প্রচেষ্টা এবং আমাদের নিয়তটা যেন ঠিক রাখতে পারি, সব সময় আপনারা এই কামনাই করবেন দর্শক। তো আমাদের চ্যানেলটি আরও একবার সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানিয়ে আজকে এ পর্যন্ত বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।